যারা দর্শক আছে, আপনি একজন কোরআনের হাফেজ এবং হচ্ছে বাংলাদেশে আপনি মসজিদে বা মাদ্রাসায় ইমামতি করছেন, দীর্ঘ 3-4 বছরের আপনি একটা অভিজ্ঞতা।
জি।
তো আপনার মতো একটা মানুষকে শিখাইতে পারে ভাই, আমরাও অনেক আনন্দিত। তো আমাদের এটার উদ্দেশ্যে যদি ভাইয়া কিছু একটা মানে বলতেন ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দীর্ঘদিন যাবৎ চেষ্টা করতেছিলাম যে একটা ভালো প্রতিষ্ঠানের মাধ্যমে আমি ড্রাইভিং স্কুলে জয়েন হয়ে একজন ভালো প্রশিক্ষকের মাধ্যমে আমি ড্রাইভিংটা শিখব। আলহামদুলিল্লাহ, আমি গত গত সপ্তাহে মনে হয় আমি ফেসবুক স্ক্রল করতে করতে আমি ইব্রাহিম প্রশিক্ষণ স্কুল ড্রাইভিং স্কুলে আমি যোগাযোগ করি, বায়েজিদ ভাইয়ের সাথে কথা বলি। তো ওনার সাথে আমি গত 3 দিন আগে আমি যোগাযোগ করে ওনার মাধ্যমে আমি ড্রাইভিং শিখতে আসি। আলহামদুলিল্লাহ, ভাইয়ের ব্যবহার, ভাইয়ের শেখানোর কৌশল আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং অনেক অল্প সময়ের মধ্যে উনি আপনাদেরকে এবং আমাকে আমার অভিজ্ঞতা অনুযায়ী উনি আমাকে অনেক অল্প সময়ের মধ্যে ড্রাইভিং স্কিলটা শিখিয়েছে। আলহামদুলিল্লাহ, 4 দিন অনেক অল্প সময়, কিন্তু ওনার পরিশ্রম ছিল 4 বছরের সমান। তো
আসসালামু আলাইকুম, বায়েজিদ হাসান বলছিলাম। এই মুহূর্তে আছি হচ্ছে 15 নম্বর রাবুয়াতে একটা শপিং মলের ভিতরে। আমাদের সাথে আছে হচ্ছে কুমিল্লার একটা ভাইয়া। তো ওনাকে আমি আজকে চতুর্থ নাম্বার দিন, ওনার আজকে সব ড্রাইভিংটা পুরোটা কোর্সটা কমপ্লিট করালাম। তো ওনাকে পার্কিং কমপ্লিট করানোর পরে এখন উনি রিভার্স পার্কিংটা করবে। তো আমরা দেখবো যে উনি কেমন করে পার্কিং করে, আপনারা সবাই ভিডিওতে দেখেন। তো গাড়ি থেকে নামতেছি এখন। তো এটা আছে হচ্ছে শপিং মলের ভিতরে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভাইয়া স্টার্ট করেন। হ্যাঁ, আপনারা দেখেন ভাইয়া কিভাবে রিভার্স পার্কিংটা করে এবং হয় কিনা বা তার করা ঠিক আছে কিনা বা ভুল ত্রুটি হইলে আপনারা অবশ্যই জানাবেন। এখানে অনেক ভুল ত্রুটি হতে পারে, আমাদের অনেক অভিজ্ঞ ড্রাইভাররা থাকতে পারে, তারা যদি কোনো ভুল হয় তারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। সে রিভার্স পার্কিং করতেছে ভাইয়া, দেখেন আপনারা একটু। হ্যাঁ, এই যে এই লাইনে ঢুকাবে আর কি, এই যে এই লাইনটা যেটা দেখতে পাচ্ছেন এই লাইনে উনি পার্কিং করবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে পার্কিং করে।
তো আলহামদুলিল্লাহ পার্কিংটা ওনাকে মোটামুটি আমরা কমপ্লিট করাই দিছি। তো হচ্ছে ভাইয়ের কাছ থেকে আমরা একটু শুনবো যে ওনাকে কিভাবে আমরা পার্কিংটা কমপ্লিট করাইলাম। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। তো আমাদের সাথে আছে হচ্ছে কুমিল্লার ভাইয়া। তো আপনারা দেখলেন যে ভাইয়াকে কিভাবে আমরা পার্কিংটা করাইলাম বা ভাই কিভাবে পার্কিংটা করলো। ভুল ত্রুটি এখানে হইতে পারে বা গাড়ি একটু অ্যাঙ্গেল হয়েছে, সমস্যা নাই, কিন্তু লাইনের মধ্যে আছে গাড়ি আলহামদুলিল্লাহ, এতটুকুই। তো ভাইয়ের সাথে আমরা একটু পরিচয় হই এবং হচ্ছে ভাইয়ের কাছ থেকে শুনবো যে আমরা তাকে কিভাবে ড্রাইভিংটা কিভাবে শিখাইছি বা মেন রোডে তাকে দিছি কিনা। এবং ভাই একজন হচ্ছে কোরআনের হাফেজ, বাংলাদেশে উনি অনেক কি বলে ইমামতি করছে এবং অনেক ভালো একজন মানুষ। তো ওনার সাথে আমরা একটু পরিচয়। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কি অবস্থা ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছে।
তো ভাইয়া ইব্রাহিম ড্রাইভিং স্কুল থেকে আমি বলছিলাম বায়েজিদ হাসান। তো আজকে আপনার হচ্ছে চতুর্থ নাম্বার দিন।
জি
তো হচ্ছে আপনাকে আমরা ওই যে হাইওয়ে থেকে নিয়ে আসলাম এইমাত্র। কালকে আমরা পুরোটাই ছিলাম হচ্ছে 15 নম্বর হাইওয়েতে, হাইওয়ে রোডে। তো যাই হোক ভাইয়া, আমাদের সার্ভিস বা আমাদের শেখানোর সিস্টেম বা আমাদের কমিটমেন্ট বা সবকিছু ভাইয়া, আপনি সবকিছু মিলে আপনার কাছে কেমন কি লাগছে ভাইয়া, যদি একটু ভাইয়া আমাদেরকে, আমাদের যারা দর্শক আছে, আপনি একজন কোরআনের হাফেজ এবং হচ্ছে বাংলাদেশে আপনি মসজিদে বা মাদ্রাসায় ইমামতি করছেন, দীর্ঘ 3-4 বছরের আপনার একটা অভিজ্ঞতা।
জি।
তো আপনার মতো একটা মানুষকে শিখাইতে পারে ভাইয়া, আমরাও অনেক আনন্দিত। তো আমাদের এটার উদ্দেশ্যে যদি ভাইয়া কিছু একটা মানে বলতেন ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দীর্ঘদিন যাবৎ চেষ্টা করতেছিলাম যে একটা ভালো প্রতিষ্ঠানের মাধ্যমে আমি ড্রাইভিং স্কুলে জয়েন হয়ে একজন ভালো প্রশিক্ষকের মাধ্যমে আমি ড্রাইভিংটা আমি শিখব। আলহামদুলিল্লাহ, আমি গত গত সপ্তাহে মনে হয় আমি ফেসবুক স্ক্রল করতে করতে আমি ইব্রাহিম প্রশিক্ষণ স্কুল ড্রাইভিং স্কুলে আমি যোগাযোগ করি, বায়েজিদ ভাইয়ের সাথে কথা বলি। তো ওনার সাথে আমি গত 3 দিন আগে আমি যোগাযোগ করে ওনার মাধ্যমে আমি ড্রাইভিং শিখতে আসি। আলহামদুলিল্লাহ, ভাইয়ের ব্যবহার, ভাইয়ের শেখানোর কৌশল আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং অনেক অল্প সময়ের মধ্যে উনি আপনাদেরকে এবং আমাকে আমার অভিজ্ঞতা অনুযায়ী উনি আমাকে অনেক অল্প সময়ের মধ্যে ড্রাইভিং স্কিলটা শিখিয়েছে আলহামদুলিল্লাহ। 4 দিন অনেক অল্প সময়, কিন্তু ওনার পরিশ্রম ছিল 4 বছরের সমান। তো ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। ভাইয়া কিন্তু এখানে একটা মাদ্রাসায় একটা এক্সামের কি যেন একটা পোস্টে আছেন ভাইয়া, যাই হোক।
মানে শিক্ষকদের সাথে উনি আছে, যাই হোক একটা মাদ্রাসাতে উনি জব করে, পাশাপাশি ভাই এই কাজটা শিখতেছে। তো ভাইয়ের জন্য আমি মন থেকে ভাইয়ের জন্য দোয়া করি যেন ভাই একটা ভালো কিছু করতে পারে। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। তো আপনারা যারা Riyadh-এর মধ্যে আছেন এবং ড্রাইভিং শিখতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের শাখা আছে Riyadh-এ, জেদ্দাতে, দাম্মামে এবং জুবাইলে। তো আপনি আমাদেরকে নক করলে ইনশাল্লাহ আমরা 1 ঘন্টার মধ্যে আপনাদের লোকেশনে গাড়ি পাঠানোর চেষ্টা করব। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া। ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।